আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এর কারণে ভাবলাম যে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করব। তো এই জায়গায় আমি মুরগির মাংস নিছি, আর এই যে খিচুড়ি রান্না করার জন্য চাল ডাল নিছি। তো এই যে দেখেন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এর জন্য আজকে আমি খিচুড়ি রান্না করবো। আজকে সারাদিনই বৃষ্টি, কালকে রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে।
মাংস এই যে ধুয়ে কুটে একেবারে সুন্দর করে রান্না করতে চলে আসলাম। তো মাংসগুলো আমি এখন করবো একটু ম্যারিনেট করে রাখবো। তো প্রথমে আমি হলুদ দিচ্ছি আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। দিয়ে সুন্দর করে করব কি আমি লেবুর রস দিয়ে মাংসগুলোকে সুন্দর করে একেবারে মাখাই থবো। তো এই যে আমি 2 টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে যে এখন মুরগির মাংসগুলো আমি একবারে সুন্দর করে মাখায় একেবারে এই যে ম্যারিনেট করে রেখে দিছি। এখন আমি করব কি এই যে কড়াইতে মাংসগুলো ভেজে নেব সুন্দর করে। আর আমি পোলট্রি মুরগি করে কি সবসময় ব্রয়লার মুরগি ভেজেই রান্না করি। তো এই যে আমার মাংসগুলো একেবারে ভাজা হয়ে গেছে, লাল লাল করে সুন্দর করে ভেজে নিছি। তো এই যে আমার মুরগির মাংসগুলো এখন আমি নামাই নিচ্ছি। আর পোলট্রি মুরগি আমি যখনই রান্না করি ভাজা ছাড়া আমাদের ঘরে কেউ খেতে চায় না, তো আমি সবসময় মুরগিটা ভেজে রান্না করি। আর এদিকে যে আলু ভেজে রাখছি একেবারে বাদামি কালার করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে ঝাল পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর আমি মুরগি রান্না করার সময় এই যে কিছু শুকনো জাল করে কি ফেলে দিই একেবারে, আর শুকনো জালের গুঁড়া দিই, আর করে কি কিছু শুকনো জাল এইভাবেই আমি করে কি একেবারে সুন্দর করে ফেলে দিই। তো এই যে আমার মুরগি একেবারে সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি এইদিকে এই যে আমার পেঁয়াজটাও বাদামি কালার হয়ে গেছে, তার ভিতরে করতেছি কি আদা রসুন জিরা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো জলের গুঁড়া, দিচ্ছি লবণ, ধনের গুঁড়া, গরম মশলা, দারচিনি দিয়ে আমি যে মশলাটাকে সুন্দর করে কষায় নিচ্ছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আলুগুলো দিয়ে সুন্দর করে কষায় নিচ্ছি। এই যে এখন আমি মুরগির মাংসগুলোও দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি ঝোলের পানি দিচ্ছি নাড়াচাড়া দিয়ে।
এই যে দেখেন আমার তরকারিটা একেবারে সুন্দর হয়ে আইছে আর টকবক করতেছে। কারণ যেহেতু আমি মাংসগুলো ভেজে নিয়েছিলাম এর জন্যই রান্না করতে বেশি টাইম লাগে না, সেদ্ধ হয়ে যায় অনেকটা। তাই যে এখন আমি গরম মশলা আর জিরা গুঁড়ো করে ভেজে রাখা গরম মশলা জিরা গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই যে আমার তরকারিটা হয়ে গেছে। আর এইদিকে আমি খিচুড়িটা চড়াচ্ছি। আর আমি খিচুড়িটা সবসময় করে কি প্রেশার কুকারে চড়াই। তো এই যে আমার মুরগির মাংস দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার। তো আর এইদিকে যে আমার খিচুড়ির ভিতরে আলু, পেঁয়াজ, কাঁচা জাল, গরম মশলা,
করা লাগবে না, না ওই মুখ একটু খালি একটু খুলে
পরিমাণ মতো লবণ,
তোমার গন্ধ।
তেল দিয়ে দিচ্ছি,
দাও
দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম,
জিরা।
দিয়ে আস্ত কিছু জিরে দিয়ে দিলাম, ধনে গুঁড়া দিয়ে খিচুড়িতে যা যা মশলা লাগে সম্পূর্ণ মশলাই দিয়ে দিচ্ছি। আর এই যে এই জায়গায় আমি রসুন বাটা, আদা বাটাও দিয়ে দিলাম, এই যে হলুদের গুঁড়া। তো সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি করতেছি কি খিচুড়িটাকে সুন্দর করে নাড়াচাড়া দিচ্ছি। আর এই প্রেশার কুকারে খিচুড়িটা অন্যরকম একটা স্বাদ লাগবে আর খেতেও খুবই ভালো লাগে। আর আমরা যখনই খিচুড়ি রান্না করি প্রেশার কুকারে রান্না করি, প্রেশার কুকারের খিচুড়িটা অন্যরকম স্বাদ হয়। তো এই যে আমি সব কিছু একেবারে চাল ডাল মশলার সঙ্গে একেবারে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে পানি দিয়েছিলাম। তো এই যে আমার খিচুড়ি হয়ে গেছে এইদিকে। আর এই যে এইদিকে সে মুরগির মাংস, আর এদিকে শসা, লেবু। তো বৃষ্টির দিনে এরকম খাবার খেতে খুবই মজা লাগে, আনন্দ লাগে। আর এই যে রান্না বাড়া শেষে আমরা সবাই খেতে বসে গেছি, আমার ছেলে খাচ্ছে। আজকের মতো ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।